সরকারি চাকরিতে কোটা বাতিলের আন্দোলন ছড়িয়ে পড়েছে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায়। বিকেল তিনটার দিকে একযোগে অবস্থান কর্মসূচি পালন করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজধানীর শাহবাগ, সায়েন্স ল্যাব মোড়, ইন্টারকন্টিনেন্টাল মোড়, চাংখারপুল এবং নীলক্ষেতে সড়ক অবরোধ করে তারা। এদিকে কুমিল্লায় শিক্ষার্থীদের অবরোধে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তৈরি হয় পনেরো কিলোমিটার দীর্ঘ যানজট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোটা বাতিলের দাবিতে আন্দোলনের ষষ্ঠ দিনে রাজপথে শিক্ষার্থীরা। রোববার বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পলাশী নীলক্ষেত হয়ে শাহবাগে সড়ক অবরোধ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যোগ দেন এর অধীনে সাত কলেজ এবং রাজধানীর অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো শাহবাগ এলাকা। মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেল পর্যন্ত পৌঁছালে পুলিশের বাধায় সেখানেই অবস্থান নেন আন্দোলনকারীরা।
প্রধানমন্ত্রী সংসদে দুই হাজার আঠারো সালে যে বক্তব্য দিয়েছিল কোটা বিলুপ্তির, সেই বক্তব্য বাস্তবায়ন চাই আমরা।
আমরা চাই সুযোগের সমতা এবং মেধা সদ্ব্যবহার। তাই আমরা মুক্তিযোদ্ধা কোটা সহ অন্যান্য সকল কোটা, শুধুমাত্র প্রতিবন্ধী কোটা এবং সুবিধা বঞ্চিত যারা আছে তাদের কোটা বাদে অন্য সব কোটা আমরা চাই না।
কোটা বিরোধী বিক্ষোভে দেড় ঘণ্টা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেখা দেয় তীব্র যানজট।
হাইকোর্ট যে রায়টি দিয়েছে, জনবিচ্ছিন্ন একটি রায়, সেই রায়টি বাতিল করতে হবে এবং আপিলের যে হচ্ছে ডেটটি পিছিয়েছে, অতি দ্রুত সে আপিলের ডেটটি দিতে হবে।
শুধুমাত্র প্রতিবন্ধী কোটা ছাড়া চাকরির ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে আর কোনো কোটা চাই না।
কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। জামালপুরে সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। অবরোধে থমকে যায় বরিশাল কুয়াকাটা, বরিশাল ঢাকা মহাসড়ক। কুমিল্লায়ও অবরোধ করেন বিক্ষুব্ধরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। Afsana Afroz Jui, Independent News, Dhaka.
এ নিয়ে আরো জানাতে রাজধানীর শাহবাগ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নুরে আলম এবং কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তানভীর খন্দকার। আমি শুরুতেই যাচ্ছি সহকর্মী নুরে আলমের কাছে, তিনি শাহবাগ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে। নুরে আলম, এখন এই মুহূর্তে পরিস্থিতি কি, আন্দোলন কোন পর্যায়ে রয়েছে এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা কি বলছেন?
রাজধানীর বিভিন্ন প্রান্ত অবরুদ্ধ। শাহবাগ মোড় বিকেল চারটা থেকে অবরুদ্ধ, চাংখারপুল মোড় সেই বিকেল তিনটা থেকে অবরুদ্ধ। অর্থাৎ হানিফ ফ্লাইওভারের ওঠার গাড়ি যেখান দিয়ে ওঠে সেই জায়গাটি ব্লক করে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সায়েন্স ল্যাব মোড় দুপুর বারোটা থেকে অবরুদ্ধ এবং শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা। তারা বলছেন যে কোটা বাতিল না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি চলবে। পরবর্তী তারা রাত আটটার সময় একটি সংবাদ সম্মেলন করবেন, সেখানে তারা আবার তাদের বক্তব্য তুলে ধরবেন এবং পরবর্তীতে কি ধরনের কর্মসূচি দিতে পারেন সেটির একটি রূপরেখা তারা ঘোষণা দিবেন। শিক্ষার্থীরা বলছেন দু হাজার আঠারো সালে আন্দোলনের মুখে সরকার কোটা বাতিল করে পরিপত্র জারি করে, সেই পরিপত্র সম্প্রতি হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়া হয় এবং কোটা আবার বহাল রাখা হয়। শিক্ষার্থীরা জানাচ্ছেন যে সরকারি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকলে এটি আসলে মেধাবীদের সাথে বৈষম্য, কারণ একটি একটি চাকরিতে যদি একশো জন কর্মকর্তা নেওয়া হয় তাহলে ছাপ্পান্ন জনই যাবে কোটায়, চুয়াল্লিশ জন যাবে মেধায়। এটি মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী, মুক্তিযুদ্ধের চেতনার সাথে সাংঘর্ষিক বলে শিক্ষার্থীরা জানিয়েছেন এবং তারা বলছেন যে কোটা ব্যবস্থা তারাও চান, সেটি অনগ্রসর যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তাদের জন্য কোটা থাকতে পারে, সেই সঙ্গে প্রতিবন্ধীদের জন্য কোটা থাকতে পারে। একটি কমিশনের মাধ্যমে বিচার বিশ্লেষণ করে তারপরে এই কোটার সংস্কারের দাবি জানাচ্ছেন তারা। আমরা দেখেছি যে এই যে শিক্ষার্থীদের আন্দোলন, তার কারণে পুরো ঢাকা শহরই কার্যত অচল হয়ে গিয়েছে। এই শাহবাগ মোড়টি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। সরকারি যদিও বা শিক্ষার্থীরা অ্যাম্বুলেন্সকে তারা জায়গা করে দিচ্ছে, জায়গা করে হাসপাতালে যাওয়ার সুযোগ করে দিচ্ছে, কিন্তু তারপর অফিস ফেরত যারা মানুষ রয়েছে তাদেরকে তীব্র ভোগান্তিতে পড়তে হচ্ছে। মোড় অবরুদ্ধ, মানুষকে হেঁটে হেঁটে বাড়িতে ফিরতে হচ্ছে। শিক্ষার্থীরা জানাচ্ছেন যে আসলে তাদের যে আন্দোলন সেটি শুধুমাত্র বর্তমানে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদের জন্য নয়, এটি যারা স্কুলে আছে, কলেজে আছে তাদের জন্য এই আন্দোলন। কারণ একটা সময় এই স্কুল কলেজে শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, চাকরির বাজারে প্রবেশ করবে, তারাও এই কোটা বৈষম্যের শিকার হবে। তাই সাময়িক এই কষ্ট সহ্য করে সবাই সাথে একমত হওয়ার আহ্বান জানিয়েছেন আন্দোলনকারীরা। সেই সঙ্গে আমি একটু জানিয়ে রাখি, এই আন্দোলন কিন্তু সারা দেশে ছড়িয়ে পড়েছে। আমরা দেখছি গত সপ্তাহ থেকে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং যখন পরিপত্র বাতিল করা হয়েছে তারপর থেকেই ধাপে ধাপে তারা আন্দোলন করে আসছিলেন। পরবর্তীতে গত সপ্তাহ টানা তিন দিন শাহবাগ মোড় অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা এবং তারই ধারাবাহিকতায় আজকে সপ্তাহের প্রথম দিন আজকের শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন পয়েন্ট তারা অবরুদ্ধ করে রেখেছেন এবং এই আন্দোলন চলবে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা বলছেন। সেই সঙ্গে তারা তারা আরো একটি বিষয় জানিয়েছেন যে প্রতি বছর দেশে শিক্ষিত শিক্ষিত গ্রাজুয়েট বেকারত্বের সংখ্যা বাড়ছে, এই কোটা থাকলে বেকারত্বের সংখ্যা আরো বাড়বে এবং মেধাবীরা দেশ ছেড়ে চলে যাবে বলে শিক্ষার্থীরা জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে এখানকার সবশেষ।
নুর আলম সঙ্গে থাকবেন, আমি চলে যাচ্ছি কুমিল্লায় সহকর্মী তানভীর খন্দকারের কাছে। তানভীর, কুমিল্লায় কি পরিস্থিতি এখন, আন্দোলন কি পর্যায়ে রয়েছে এবং কোন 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 জায়গা অবরুদ্ধ করা হয়েছে?
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি এলাকায় কিন্তু এই কোটা বাতিলের দাবিতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীরা আছে তারা এখানে আন্দোলন করছে। বিকেল চারটা থেকে তারা কিন্তু এখানে রাস্তার দুই পাশেই কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে। এখানে কিন্তু ঢাকামুখী এবং চট্টগ্রামমুখী দুই পাশেরই যানবাহন চলাচল করতে পারছে না। আমরা আসলে যাত্রী এবং বলছে যে এখানে প্রায় তিন ঘন্টা ধরে তারা অবস্থান করে আছে, কিন্তু এখান থেকে নড়াচড়ার কোনো আসলে সুযোগ।
হাসপাতালগামী আছেন তারা কিন্তু কোনোভাবেই যেতে পারছে না। আর যেহেতু কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় অবরোধ করা আছে, এই জায়গাটি থেকে আপনি দুই পাশে যেতে হলে যারা যাত্রী আছেন তাদেরকে নেমে অপর পাশে গিয়ে ছোট যানবাহন নিয়ে আসলে তাদেরকে যাত্রী যেতে হচ্ছে। তারা বলছে যে আসলে বিক্ষোভকারীরা তাদের যে বিক্ষোভ চলমান রেখেছে এটি যতক্ষণ চলমান থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু যাত্রী এবং চালকদেরকে ভোগান্তির মধ্যে থাকতেই হবে। আর আমরা দেখেছি যে বিকাল চারটা থেকে বিশেষ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে কোটা বাতিলের দাবিতে আন্দোলন করে আসছে। এখানে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে অবস্থান, তারা এখানে অবস্থান নিয়ে
অবরুদ্ধ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো কর্তৃপক্ষের কোনো উদ্যোগ কি আপনি দেখেছেন বা কেউ কি এসেছিল কথা বলতে?
এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সদস্য উপস্থিত রয়েছে। দক্ষিণ উপজেলার ইউএনও এবং
ইউএনও এবং এখানকার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন সদর দক্ষিণ থানা, তিনি কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা কিন্তু এখানে দুপুর থেকেই আসলে অবস্থান নিয়ে আছেন যেন এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেক্ষেত্রে তারা এখানটাতে অবস্থান করছেন। আর একটি বিষয় আমরা দেখেছি যে শিক্ষার্থীরা আসলে অতি গুরুত্বপূর্ণ যেসব যানবাহন আছে সেগুলো, অর্থাৎ আমরা দেখেছি যে অ্যাম্বুলেন্সকে তারা কিন্তু ছেড়ে দিচ্ছেন, কিন্তু তারা যেটি বলছেন যে ঢাকা যতক্ষণ আন্দোলন চলবে কুমিল্লাতেও ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে আসলে। তবে সেখান থেকে ঢাকা থেকে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুসারেই এই শিক্ষার্থীরা এখানে অবস্থান করবে এবং তারা এখান থেকে সরে যাবে। তো বিভিন্ন সময় আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রশাসনের পক্ষ থেকে এখানে শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা বলছে যে এখানে যতক্ষণ পর্যন্ত ঢাকা থেকে কোনো ধরনের সিদ্ধান্ত না আসবে তারা আসলে এখানে আন্দোলন চালিয়ে যাবে এবং কোটা বাতিলের দাবিতে তাদের যে যৌক্তিক আন্দোলন তারা যেটি বলছে তারা সেটি চালিয়ে যাবে। তো এখনো পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অন্তত।
নুরে আলম এবং তানভীর খন্দকার, আপনাদের দুজনকে ধন্যবাদ আমাদেরকে এ বিষয়ে তথ্য দেওয়ার জন্য।